আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার হৃদয়ে অবস্থিত এক মনোমুগ্ধকর গ্রামে। গ্রামটির নাম গাইদঘাট। গাইদঘাট চুয়াডাঙ্গা সদর উপজেলার নবগঠিত মাখালডাঙ্গা ইউনিয়নের একটি গ্রাম। এটি চুয়াডাঙ্গা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর সহজ সরল মানুষ, তাদের সংস্কৃতি এবং অতিথি পরায়ণতার জন্যও বিশেষভাবে সুপরিচিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একসাথে ঘুরে দেখব গাইদঘাট গ্রামের উল্লেখযোগ্য বেশ কিছু দিক।
এই যে গাইদঘাটের শুরুতেই একটা খুব সুন্দর একটা প্লেস, আমার পিছনে আছে একটা খুব সুন্দর মিনি পুকুর, ছোট একটা পুকুর। আর এইখানে আছে দেখছি এম এম ব্রিক্স। দর্শক বন্ধুরা, আমি এখন গাইদঘাটের একটা তুর পাহাড় বললেই চলে, এটা অনেক উঁচু মাটির স্তূপ। আপনারা জানেন গাইদঘাটে যে ভাটাটি আছে, ইট ভাটা এম এম ই ব্রিক্স, এই এম এম ই ব্রিক্সের এই যে মাটির বিশাল বড় স্তূপ, এই স্তূপের উপরে এটা অনেকটা তুর পাহাড়ের সাথে তুলনা করলেও কোনো অংশে ভুল হবে না। অনেক উঁচু মাটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন সমতল, সমতল যে ভূমি, সমতল ভূমি থেকে এটা অনেক উঁচুতে আমি এখন অবস্থান করছি। আরও অনেক বেশি উঁচু আছে ওই যে ওই সাইডটায়, কিছুক্ষণ পরে আমি ওইদিকে যাব। আমি উপরে উঠতে উঠতে অনেকটা হাঁপাই গেছি। তো এইখানে এসে আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। আর এইখানে একটা সুন্দর দিঘি মতো আছে, পানি দেখা যাচ্ছে দূরে। আর এই উপরে অসাধারণ বাতাস, অনেক বেশি বাতাস।
দর্শক বন্ধুরা, বাইক নিয়ে সামনে আগাতে আগাতে আমাদের সামনে পড়লো গাইদঘাট রেলওয়ে স্টেশন। আর এখানে আসতেই মনে পড়ল উনিশশো উনআশি সালে এখানে ঘটে যায় এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যেখানে সরকারি হিসাবে প্রায় চুয়াত্তর জন নিহত হন। তবে বেসরকারি হিসাবে মৃত্যুর সংখ্যা ছিল কয়েক শত। আহত হয়েছিলেন আরও বহু যাত্রী। এই দুর্ঘটনা স্মরণীয় হয়ে আছে গ্রামের মানুষের মনে। দুর্ঘটনার পর উনিশশো একাশি সালে নির্মাণ করা হয় গাইদঘাট রেলওয়ে স্টেশন ও স্মৃতিসৌধ, যা গ্রামের ইতিহাসের অংশ হয়ে রয়েছে। স্টেশনটি বর্তমানে বন্ধ হলেও টিনশেড ভবনটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
হুম, আপনার নাম কি ভাই?
আমার নাম শাহাবুল।
শাহাবুল।
জি।
আচ্ছা, এই গ্রামে স্কুল কয়টা?
এই প্রাইমারি স্কুল,
প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা মাদ্রাসা?
মাদ্রাসা একটা ধরেন একটা, আর ওই যে প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল একটা, মাদ্রাসা একটা। ওটা কি কওমি মাদ্রাসা না?
হ্যাঁ, কওমি মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে গাইদঘাটা গ্রামের জয়নালতলা মোড়। অনেক বড় একটা, বড় না মিডিয়াম সাইজের একটা বট গাছ।
গাইদঘাট গ্রাম ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা অবশেষে চলে এসেছি গাইদঘাট প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুল এটা ভিজিটের মাধ্যমে আমাদের ভ্রমণ আজকের মতো এখানে শেষ করব। তো আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, আপনারা কারা কারা এই গাইদঘাট প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভাই, এটা এই জায়গাটার নাম কি?
এটা মনে করেন গাছঘাটের ভেতরে পড়ে,
গাইদঘাটের ভিতরে।
আর এটা চাঁদপুর,
এই পোলটার পরে কি চাঁদপুর?
কুকিয়া চাঁদপুর।
কুকিয়া চাঁদপুর। ও, এইখানে গাইদঘাটা শেষ। তো এই জায়গাটার নাম কি? কোনো এই যে একটা কুমলা দোয়া, মানে এটা একটা দোয়া ছিল এরকম কিছু নাকি?
এটার নাম হচ্ছে কুমলা দোয়া।
এর বিশেষত্ব কি আপনি? আচ্ছা, আমরা শুনেছি আগে নাকি ওই যে খানা পিনিয়ে বা দাওয়াতে।
ও
আমরা শুনেছি আর কি বহুত আগে আর কি, মানে ওইটা হইতো আর কি, এখন আর ওইটা হয় না, এসব কিছুই নেই।
ও এই দোয়াকে কেন্দ্র করে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হতো?
না না না, এমনি আপনার ওই যে আগে নাকি হয়েছে কাঁসার জিনিসপাতি উঠতো আর কি দোয়ায়, কোনো ওই যে কোনো খানা পিনা করলে কেউ চাইতো আর কি, তাই দিত আর কি, তারপরে এখন আর দেয় না।
তাহলে ওই দোয়াতে কাঁসার জিনিসপাতি উঠতো, আগে দিত।
আগে দিত বহুত আগে আর কি।
ও, এটাকে আপনি কাউকে দেখেছেন, শুনেছেন?
না না না, আমরা দেখিনি, শুনেছি আর কি, আমরা শোনা কথা।
ও দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন গাইদঘাট গ্রামের একটা খুবই ঐতিহ্যবাহী স্থান এই কুমলা দোয়া। এই কুমলা দোয়াকে কেন্দ্র করে অনেক কথা প্রচলিত আছে যে এইখানে নাকি খানা পিনা চাইলে পাওয়া যেত। এই যে এই ভাইকে জিজ্ঞেস করলাম,
খানা পিনা না, আপনি কাঁচা জিনিস দিত আর কি আগে।
কাঁসার জিনিস দিত?
মনে করেন আপনি খানা করলেন, এখন এখানে চাইলেন হয়তো আপনার দিয়ে যাইতো আর কি, আপনি ইচ্ছা আর কি দিত, কিন্তু এখন আর সিস্টেম নেই আর কি।
হ্যাঁ। ও আচ্ছা, দর এই যে ভাইয়ের মুখে শুনলেন যে এই কুমড়ো দোয়া সম্পর্কে স্থানীয় মানুষের মধ্যে যে জনশ্রুতি আছে সেগুলো শুনলেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।